বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা নিয়মিত কাজ করতেছেন, অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন অর্জন করেছেন, আপনাদের কর্মের ফলাফল আপনারা পেয়ে গেছেন। কন্টেন্ট মনিটাইজেশন যারা অর্জন করেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা একটি পেজ খুলে নেবেন। যেই আইডি বা প্রোফাইলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন অর্জন করেছেন, সেই আইডি কিংবা প্রোফাইলের আন্ডারে আপনারা একটি পেজ খুলে নেবেন। তো পেজটি খুললে প্রথম শর্ত হলো, একটা পেজ যখন আপনি খুলবেন, এই পেজটির নামটি হতে হবে ইউনিক নাম। একটি ইউনিক নেম আপনারা ব্যবহার করবেন, অর্থাৎ একটি কাব্যিক নাম আপনারা ব্যবহার করবেন, যেই নামটার মধ্যে কবি কবি ভাব থাকবে। এই কাব্যিক নাম যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের নামের যে আকর্ষণ থাকবে, সেই আকর্ষণে ফলোয়াররা অনেকেই আপনার দিকে ধাবিত হবে। আপনারা নতুন পেজটি যখন খুলবেন, তখন নতুন এই পেজটি খোলার সাথে সাথে আপনারা স্বাগত বক্তব্য দিবেন, শুভেচ্ছা বক্তব্য দিবেন। দেখবেন বিভিন্ন মঞ্চে অতিথিদেরকে শুভেচ্ছা জানাতে গিয়ে যে শুভেচ্ছা বক্তব্য দেয়, ঠিক আপনারাও ফেসবুকে যখন আইডি কিংবা প্রোফাইলের আন্ডারে যখন আপনারা পেজ খুলবেন, নতুন পেজ, তখন সেই নতুন পেজে আপনার নবাগতদেরকে শুভেচ্ছা জানিয়ে একটি সুন্দর গঠনমূলক একটি শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন। তার পাশাপাশি আপনারা একটি লাইভ করবেন। আপনি নিজে, আপনার নিজের যেহেতু আইডি, আপনার নিজের ওই আইডির আন্ডারে যেই পেজ, এই পেজে আপনি নিজে একটি শুভেচ্ছা লাইভ করবেন। সেই লাইভে গিয়ে আপনি শুভেচ্ছা বক্তব্য দিবেন। আপনি যখন লাইভ করবেন, লাইভ করলে আপনার অনেক ফলোয়ার বাড়বে, রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। আবার দেখা গেছে যে যারা আপনারা এই অন্যের কন্টেন্ট দেখেন, অন্যের ভিডিও দেখেন, দেখে আপনারা লাইক করেন কিংবা কমেন্ট করেন, দেখা গেছে যে আপনাদের লাইক কমেন্টের মাধ্যমে আপনার আইডিটা, আপনার পেজ কিংবা আইডি যার কন্টেন্টের উপর আপনারা লাইক করলেন কিংবা কমেন্ট দিলেন, তার যত বন্ধু আছে সকলের কাছে ছড়িয়ে যাবে, তাহলে লাভটা আপনার। আর যদি মনে করেন যে না, সবাই আমাকে লাইক দিবে, কমেন্ট করবে, আমি কারোটা করব না, আমি কারো ভিডিও দেখব না, তাহলে হবে না, তাহলে আপনারটা পৌঁছবে না। বরং যে লাইক কমেন্ট করবে তার আইডিটা এসে আপনার বন্ধুদের কাছে ছড়িয়ে যাবে। তাহলে বুঝে নেবেন, লেনদেন কিন্তু শুধু একজন করলেই হয় না, দুইজনের বিনিময় করতে হবে। ফেসবুকটা এমনই একটি জায়গা যেটা ভালোবাসা বিনিময়ের জায়গা। তো আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন অর্জন করেছেন প্রোফাইল কিংবা আইডিতে, তাদেরকে অনুরোধ করব আপনারা সুন্দর একটি পেজ খুলে নেন, আপনারা পেজেও সফল হতে পারবেন। এবং পেজটা যখন খুলবেন, পেজে আমাদের দেশের সামাজিক এবং রাষ্ট্রীয় নিয়ম নীতি মেনে আপনারা পেজে ভিডিও প্রমোট করবেন, আপনারা সফল হবেন। আর আরেকটি কথা বলি,
হীন আমি আত্মহারা। ও বাবা তোমার প্রেমে মাতোয়ারা।
আরে হীন আমি আত্মহারা।
আরে হীনই আমি আত্মহারা, ও বাবা তোমার প্রেমে মাতোয়ারা। আরে দয়া করে দাও না ধরা চরণ দাসে রে,
ও বাবা দয়া করে দাও না ধরা চরণ দাসে রে।
আরে দয়া করে দাও না ধরা চরণ দাসে রে। কবুল করো বাবা জান হীন দাসে রে, আমি আসিয়াছি কুতুসা বাবার পাক দরবারে। কবুল করো বাবা জান হীন দাসে।
যখন আপনারা এই নতুন পেজ খুলবেন, নতুন পেজে আপনারা ফলোয়ার বাড়ানোর জন্য আরেকটি টিপস আছে, সেটা আমি আলাদা দিতে চেয়েছিলাম, তারপরেও এই ভিডিওতে আপনাদেরকে বলে দেই যে আপনারা যখন আইডিতে পেজ খুলবেন তখন ওই পেজে ঢুকে পেজের 3 ডটে গিয়ে আপনারা দেখবেন ইনভাইটেশন একটি লেখা আছে, ইনভাইটেশন ফলোয়ার অথবা ফ্রেন্ড। আপনারা ওই ইনভাইটেশনটা অন করে সেখানে দেখবেন আপনার আইডিতে যত ফলোয়ার আছে মিনিমাম 1000 ফলোয়ারকে আপনারা ইনভাইট দিবেন। এভাবে আপনারা কয়েকদিন, একদিন দুই দিন পর পর আপনারা ইনভাইটেশন দিয়ে আপনারা আইডি থেকে কনভার্ট করে ফলোয়ার আপনাদের পেজে নিতে পারবেন। এতে আপনাদের পেজের গ্রোথিংটা ধারাবাহিক থাকবে, অবিরাম থাকবে। আপনারা পেজেও এই প্রোফাইলের মতো আপনারা সফল হবেন। মনে রাখবেন, একটি প্রোফাইল যখন কন্টেন্ট মনিটাইজেশন অর্জন করে যতটা ইনকাম করা সম্ভব তার চাইতে দ্বিগুণ ইনকাম হবে যদি একটি পেজে আপনি মনিটাইজেশন অর্জন করতে পারেন। আমরা আপনাদের সকলের সাফল্যতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।